চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Class 11 তোমাদের আজকে আমি পুঁইমাচা গল্পের কিছু ফিল ইন the blanks নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্রথমেই দেখো 1 নম্বরে আছে সহায়হরি চাটুজ্জে উঠোনে পা দিয়াই ড্যাশ বলিলেন। আমাদের অ্যান্সারটা দেখো চারটে অপশান দেওয়া আছে, চারটে অপশানের মধ্যে আমাদের অপশান হবে স্ত্রীকে। সহায়হরি চাটুজ্জে উঠোনে পা দিয়াই স্ত্রীকে বলিলেন। তারপর একটা দেখো, অন্নপূর্ণা বোতল থেকে নারকেল তেল সংগ্রহ করছিল শীতকালের কোন সময়? শীতকালের অপশান এ সকালবেলা। এখানে চারটে অপশান দেয়া আছে। তারপর একটা দেখো, কি ড্যাশ জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। এখানে কি হবে? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। চারটে অপশান দেয়া আছে, খবর, ঘটনা, বিষয় আর গুজব। আমাদের হবে অপশান ডি গুজব। তারপরে দেখো ড্যাশ তোমায় একঘরে করবে তা আর এমন কঠিন কথা কি? এখানে আমাদের অপশান চারটে দেয়া আছে, মজুমদাররা, চৌধুরীরা, রায়বাবুরা, মুখুজ্জেরা। আমাদের অপশান হবে চৌধুরীরা। তারপরে দেখো সহায়হরি খিড়কির দরজার দিকে গিয়েছিলেন হাতে একটা ড্যাশ বাটি নিয়ে। হাতে একটা কীরকম বাটি নিয়ে? পিতলের, রূপোর, কাঁসার না এনামেলের? কি হবে? কাঁসার বাটি নিয়ে। ছয়তে আছে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি মেলিয়া ধরিয়া বলিল। অপশান আছে করমচা, ফলসা, চিংড়ি মাছ, বকফুল। অপশান সি চিংড়ি মাছ। সাথে আছে অন্নপূর্ণা হইতেই অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন। এখানে আমাদের অপশান আছে দাওয়া, ঠাকুরঘর, রান্নাঘর, পুকুর পাড়। আমাদের অ্যান্সার হবে দাওয়া, অপশান এ। আটে আছে মেয়ে মানুষের আবার অত ড্যাশ কিসের কথা? অপশান বিতে আছে নোলা, সিতে আছে আবদার, ডিতে আছে সাহস। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? Option B. নয়তে আছে দেখো কিরে ক্ষেন্তি আর একটু ড্যাশ দি। আমাদের অপশান হবে সি। দশে দেখ কালীময়ের ড্যাশ সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। এখানে দেখো অপশান কি হবে? অপশান ডি হবে চণ্ডী মণ্ডপে। 11তে দেখো 6-7 পুরুষে ভঙ্গ পচা ড্যাশ। এখানে কি হবে? এখানে হবে অপশান বি ক্ষত্রিয়। তারপরে দেখো উক্ত ড্যাশ মহাশয়ের পুত্রটি কালীময় ঠিক করিয়া দেন। এখানে হবে অপশান বি মজুমদার। তারপরে দেখো 13তে যা শিগগির ড্যাশ নিয়ে আয় দিকি। এখানে হবে অপশান ডি শাবল। 14তে
তারপরে দেখো একবার কি জানি কেন ড্যাশ দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। এখানে আমাদের হবে অপশান সি খিড়কির।
তারপরে দেখো, মুখুজ্জে বাড়ির ছোট খুকি ড্যাশ আসিয়া বলিল। মুখুজ্জে বাড়ির ছোট খুকি এখানে দুর্গা, দুর্গা আসিয়া বলিল। 16তে দেখো, এই ড্যাশ তুই এনেছিস কিনা। এখানে বলেছে মেটে আলু, এই মেটে আলু তুই এনেছিস কিনা। তারপরে দেখো 17তে, যদি ড্যাশ চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়। এখানে আমাদের এখানে আছে অপশান এ রায়বাবুরা, বিতে আছে মুখুজ্জেরা, সিতে আছে গোসাইরা, ডিতে চৌধুরীরা। এখানে অপশান সি গোসাইরা। 18তে আছে আজকাল রাতে খুব ড্যাশ হয়। আজকাল রাতে এখানে কি হবে? ডি শিশির হয়। তারপরে দেখো, তার দুই ছোট মেয়ে ড্যাশ গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায়। এখানে আমাদের কি হবে? অপশন সি দোলাই। 20তে আছে পাত্রটির বয়স ড্যাশ খুব বেশি কোনো মতেই হইবে না। এখানে হচ্ছে 40-এর, 30-এর, 35-এর, 40-এর, 45-এর। এখানে হবে অপশন সি 40-এর। তো আজকে আমি 20টাই আলোচনা করলাম, নেক্সট ভিডিওতে আমি অন্যগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।